কাল এসএসসি সকাল 10টার মধ্যে পরীক্ষার্থীদের ঢুকতে হবে। 9 বছর পর এসএসসির পরীক্ষা কাল, নবম দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা। এরপরে 14ই সেপ্টেম্বর হবে একাদশ দ্বাদশ পরীক্ষা। পরীক্ষার্থী 3,19,999, রাজ্যে মোট 636 কেন্দ্রে শিক্ষক নিয়োগ পরীক্ষা। চেয়ারম্যান আজকে প্রথমে যেটা বললেন যে 10টার মধ্যে ঢুকতেই হবে পরীক্ষার্থীদের, চাকরি প্রার্থীদের। কি বললেন আগে দেখুন।
10টার সময় উপস্থিতি, এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি। মোট পরীক্ষার্থীর সংখ্যা দুটো পরীক্ষা মিলিয়ে 5,65,000-এর মতন, 3,19,919 এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে, যেটা 14 তারিখ হতে চলেছে, অর্থাৎ 11, 12 একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে 2,46,500 মতন, 2,46,000 কিছুটা বেশি। কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা 636টি কেন্দ্র, 14 তারিখে 478টি কেন্দ্র।
সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, তুমি একটা সেন্টারে আছো, কিন্তু আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আবার যাতে মামলার জটে পড়তে না হয় সেই সমস্ত দিক খতিয়ে দেখেই কি আগামীকালের পরীক্ষার আয়োজন করেছে সতর্কতার সঙ্গে এসএসসি?
একদমই দেখো, সুপ্রিম কোর্টের তরফে সাম্প্রতিক সময়ে যে পর্যবেক্ষণ বা নির্দেশগুলি ছিল তাকে মাথায় রেখেই কিন্তু আগামীকাল পরীক্ষার আয়োজন করছে স্কুল সার্ভিস কমিশন। প্রথমত সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, যা গত শনিবারই এসএসসি 1806 জনের তালিকা প্রকাশ করেছিল। দ্বিতীয়ত সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল যে অযোগ্যরা যাতে পরীক্ষায় বসতে না পারে তার ব্যবস্থা করতে হবে। সেই মোতাবেক গত সপ্তাহেই সেই তালিকা প্রকাশের পর অযোগ্যদের মধ্য থেকে কারা কারা এই পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিলেন তাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে, তাদের নাম ও পরীক্ষা কেন্দ্রের নাম সব বিস্তারিত ওয়েবসাইটে তুলে দিয়েছে। শুধু তাই নয়, পরীক্ষার 48 ঘন্টা আগে থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে ইমেল করে পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে এসএসসির তরফে যে সেই সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রগুলিতে কতজন অযোগ্য প্রার্থীর বসার কথা ছিল, যারা আগামীকালকের পরীক্ষায় বসতে পারবেন না, তাদের নাম ধরে ধরে বলে দেওয়া হয়েছে। অবশ্যই আমরা রয়েছি একটি ক্লাসরুমে, আগামীকাল এই ক্লাসরুমে বসেই পরীক্ষার্থীরা দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত পরীক্ষা দেবেন।
হ্যাঁ,
তোমাকে প্রথমেই দেখাবো আয়ন, যে দেখতেই পাচ্ছ যে এই যে ঠিক এইভাবে রোল নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটি বেঞ্চে, এক একটি বেঞ্চে দুজন করে বসবেন, এইভাবেই রোল নাম্বার দিয়ে প্রত্যেকটি বেঞ্চে বসার ব্যবস্থা করা হচ্ছে।
ওকে।
আমরা রয়েছি যাদবপুর বিদ্যাপীঠে, যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই যেটা জানতে চাইবো, আগামীকাল তো অযোগ্য প্রার্থীরা বসতে পারবেন না, সেই তালিকাকে আপনাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে যে আপনাদের পরীক্ষা কেন্দ্রে কতজন অযোগ্য বসতে পারবেন না?
হ্যাঁ, আমাদের কাছে মেল এসছে। সেই মেলে কারা কারা পরীক্ষায় বসতে পারবেন না সেই নাম, রোল নাম্বার দিয়ে আমাদের কাছে মেল এসছে এবং সেখানে বলে দেওয়া হয়েছে যে ডিসপ্লে বোর্ড আমাদের যেটা থাকবে সেখানে যেন এই রোল নাম্বারগুলো না উল্লেখ থাকে এবং এদের নামে যেন কোনো বেঞ্চ বা সিট না অ্যালট করা হয়। আমরা এই তালিকাটি আমাদের স্কুলের সামনে রেখে দিচ্ছি।
আর কিভাবে পরীক্ষার আয়োজন করছেন আগামীকাল?
দেখুন, আমাদের স্কুলে তো সব রকম পরীক্ষাই এখানে হয়। তো পরীক্ষার আগের দিন যা যা প্রিকশনারি মেজার্স নেওয়া দরকার, রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, টয়লেটের ব্যবস্থা, আমরা ইতিমধ্যেই আমার সহকর্মীদের নিয়ে আমরা ব্রিফিং মিটিং করেছি, সেখানে প্রয়োজনীয় ইনস্ট্রাকশনস দিয়েছি। মোবাইল একেবারেই নিষিদ্ধ, সেটাও তাদেরকে বলে দেওয়া হয়েছে।
একদম।
এর বাইরে পরীক্ষা চলাকালীন বা পরীক্ষা শুরুর আগে থেকে কী কী স্টেপস ফলো করতে হবে সে বিষয়ে প্রত্যেককে জানানো হয়েছে।
ইতিমধ্যেই আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি কি কি নিষেধাজ্ঞা রয়েছে, কোন কোন জিনিসের উপরে নিরাপত্তা সংক্রান্ত।
একদমই দেখো আন্দা।
সিদ্ধার্থ মজুমদার কি বললেন আরেকবার দেখুন।
10টার সময় একটা প্রাথমিক তল্লাশি করেই ভেতরে তারা প্রবেশ করতে পারবেন। পরীক্ষার্থীরা প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে। মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু, নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে। কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে 10টা থেকে 10:30টার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব। পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি 11:45 নাগাদ। ওএমআর উত্তরপত্রের মধ্যে 1 থেকে 5 যদি কেউ পূরণ না করেন তার উত্তরপত্রটি দেখা যাবে না, ওটাই বাতিল বলে গণ্য হবে।
আর বিভিন্ন জেলায় বিভিন্ন সেন্টার, 600-রও বেশি সেন্টার, সেই সেন্টারে চূড়ান্ত ব্যস্ততা। যেমন দেখুন কাকদ্বীপে, এই কাকদ্বীপের একটি স্কুল, সেই স্কুলেও চূড়ান্ত ব্যস্ততা এই মুহূর্তে। সিসি ক্যামেরা সহ নিরাপত্তার যাবতীয় ব্যবস্থা, কারণ নবম দশমে নিয়োগ পরীক্ষা এসএসসির 9 বছর পরে, তাই সতর্ক এসএসসি। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, যেটা সোমরাজ প্রশ্ন করছিল ওখানে যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষককে, যে অযোগ্যরা যাদের তালিকা ইতিমধ্যেই বিভিন্ন স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে এসএসসির পক্ষ থেকে, যারা পরীক্ষায় বসতে পারবে না নির্দেশে, কোর্টের নির্দেশে, এখানেও কি সেই ব্যবস্থাই?
হ্যাঁ, একেবারেই। দেখো, যারা পরীক্ষায় একমাত্র বসতে পারবে তাদেরই কিন্তু তালিকা একেবারে যে স্কুলের যে সামনে কিন্তু সেটা টাঙিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, স্কুলের ভেতরে যে যত সময় পরীক্ষা চলবে তার জন্য সিসিটিভি ক্যামেরা কিন্তু একেবারে বেশি করে লাগানো হচ্ছে এবং সেটাকে যতক্ষণ পরীক্ষা চলবে সেটা ততক্ষণই কিন্তু নজরদারি চালানো হবে। এবং তার পাশাপাশি কাকদ্বীপ ব্লকে মোট 4টি সেন্টার হয়েছে।
আচ্ছা,
কাকদ্বীপ থানা অন্তর্গত দুটি সেন্টার এবং হারউড পয়েন্ট থানার অন্তর্গত দুটি সেন্টার হয়েছে। এবং এই চারটি সেন্টারে মোট 2850 জন পরীক্ষার্থী কিন্তু আগামীকাল নবম ও দশম শ্রেণীর এই এসএসসি পরীক্ষাতে কিন্তু যেরকম।
দিক খেয়াল রাখা হচ্ছে, প্রস্তুতি একেবারে শেষ পর্বে। আর এই নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি প্রশ্ন বিক্রি করে টাকা তোলার চেষ্টার অভিযোগ তুললেন। তৃণমূলকে তোপ শুভেন্দু অধিকারীর। পরীক্ষাকে কেন রাজনীতির সঙ্গে জড়ানো হচ্ছে? কেন্দ্রীয় সরকারের পরীক্ষায় নানা বেনিয়ম, পাল্টা নিশানা কুণাল ঘোষের।
যে সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমরা বরণ করতে পারিনি, আপনারা সবাই মঞ্চে চলে আসুন।
কোনো নিয়োগ হবে না। ভোটের আগে কিছু ছেলেকে আবার টুপি পরানো আর প্রশ্ন বিক্রি করে টাকা তোলা। তৃণমূলের টাকা দরকার, কারণ যাওয়ার আগে যা পারো গুছিয়ে নাও, কারোর কোনো চাকরি হবে না।
যে সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমরা এখনো বরণ করতে পারিনি,
ঢপবাজি। যিনি 14 বছর 5 মাস চাকরি দেননি, তিনি তার 6 মাস বাকি আছে, চাকরি দিতে পারে।
যিনারা বাকি থেকে গেছেন আপনারা মঞ্চে চলে আসুন। সেই সঙ্গে বরণ পর্বে।
কেন বিভ্রান্তি তৈরি করছেন? এতগুলো ছেলে মেয়ে চাকরি পাবে, একটা পরীক্ষা আসছে, পরীক্ষাগুলোকে তো বাদ রাখুন এই রাজনীতির থেকে। অনিয়মটাকে বাদ দিয়ে দুর্নীতিগ্রস্তদের তদন্তে রেখে বাকিদের চাকরি অটুট রাখা হচ্ছে, হবে না, সবার চাকরি খেতে হবে। সরকার যখন, মুখ্যমন্ত্রী যখন নতুন পদে পরীক্ষা নিতে যাচ্ছেন, না, সঙ্গে সঙ্গে সেখানে কাদা ছুটতে হবে, এটা কি করে হতে পারে? এই জন্যই নতুন প্রজন্ম এদের প্রত্যাখ্যান করছে এবং করবে।
আর নিয়োগ দুর্নীতিতে চন্দ্রনাথ সিনহা রাজ্যের মন্ত্রী, তাকে 12ই সেপ্টেম্বরের মধ্যে ইডি আদালতে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী আজকেই তিনি ইডি আদালতে আত্মসমর্পণ করেন।